কেপটাউনে এর আগে কখনো টেস্ট জেতেনি ভারত। এই প্রথমবার রোহিত শর্মার ভারত সেই মাঠে জিতল। ডিন অ্যালগারের নেতৃত্বে কেপটাউনে টেস্ট হারল দক্ষিণ আফ্রিকা, যে ম্যাচে দুই বোলাররা দাপট দেখালেন প্রতিটি মুহূর্তে। সাড়ে ন ঘন্টায় মোট একশো সাত ওভারের মধ্যেই শেষ হয়ে যায় ভারত দক্ষিণ আফ্রিকার টেস্ট। ভারত জিতল আট উইকেটে। কেপটাউনে দুই দলের পেসাররা মিলেই সব উইকেট তুলে নিলেন, স্পিনারদের বলই করতে হয়নি। এই ম্যাচে দক্ষিণ আফ্রিকাকে প্রথম ইনিংসে পঞ্চান্ন রানে শেষ করে দেওয়া ভারতের ইনিংস শেষ হয়ে গিয়েছিল একশো তিপ্পান্ন রানে। দক্ষিণ আফ্রিকাকে দ্বিতীয় ইনিংসে একশো ছিয়াত্তর রানে অল আউট করে দিয়েছিলেন জসপ্রীত বুমরারা। উনআশি রানের লক্ষ্যমাত্রা নিয়ে ব্যাট করতে নেমে ভারত ম্যাচ জিতল সাত উইকেটে। ভারত বনাম দক্ষিণ আফ্রিকার দ্বিতীয় টেস্টে প্রথম ইনিংসে মোহাম্মদ সিরাজ নিয়েছিলেন ছটি উইকেট, দ্বিতীয় ইনিংসে ছয় উইকেট তুলে নিলেন জসপ্রীত বুমরা। সেঞ্চুরিয়ানে টেস্ট হেরে গিয়ে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ পয়েন্ট তালিকায় কিছুটা নিচে নেমে গিয়েছিল ভারত। কেপটাউনে ঐতিহাসিক টেস্ট জয়ের পর বারো পয়েন্ট নিয়ে আবার শীর্ষস্থান ফিরে পেল ভারত, সাথেই তৈরি করে ফেলল রেকর্ড। খেলা শেষ হয়ে গেল দ্বিতীয় দিনে। পাঁচ দিনের টেস্ট এর আগেও দুদিনে শেষ হয়েছে। ভারত প্রথমবার দুদিনের টেস্ট জিতেছিল দু হাজার আঠেরো সালে। সেবার আফগানিস্তানের বিরুদ্ধে বেঙ্গালুরুতে ইনিংস এবং দুশো বাষট্টি রানে জিতেছিল অজিঙ্ক্য রাহানের ভারত। দু হাজার একুশ সালে আরও একটি ম্যাচ দুদিনে জিতেছিল ভারত। আহমেদাবাদে সেবার বিপক্ষে ছিল ইংল্যান্ড। ইংল্যান্ড বারোবার দুদিনে শেষ হয়ে যাওয়া টেস্টের অংশ ছিল, তার মধ্যে তারা জিতেছিল নয়বার। অস্ট্রেলিয়াও বারোবার টেস্ট শেষ করেছে দুই দিনে, এর মধ্যে তারাও জিতেছে নয়বার। দক্ষিণ আফ্রিকা দুদিনের টেস্ট শেষ করেছে এগারো বার, কিন্তু তারা এর মধ্যে মাত্র দুইবার জয় পেয়েছে। নিউজিল্যান্ড এবং জিম্বাবুয়ে একটি করে ম্যাচ জিতেছে দুই দিনের টেস্ট ম্যাচে। অন্যদিকে ভারত বনাম দক্ষিণ আফ্রিকার এই ম্যাচ হয়েছে মাত্র একশো সাত ওভারে, অর্থাৎ ছশো বিয়াল্লিশটি বলে খেলা হয়েছে। এর আগে এই রেকর্ড ছিল উনিশশো বত্রিশ সালে অস্ট্রেলিয়া বনাম দক্ষিণ আফ্রিকার ম্যাচে। এই ম্যাচটি হয়েছিল একশো নয় দশমিক দুই ওভার, অর্থাৎ ছশো ছাপ্পান্ন বলে। এরপর ওয়েস্ট ইন্ডিজ বনাম ইংল্যান্ড ম্যাচ উনিশশো পঁয়ত্রিশ সালে এই ম্যাচটি টিকেছিল একশো বারো ওভার, অর্থাৎ ছশো বাহাত্তর বল পর্যন্ত। এরপরে দুটি অ্যাসেজ ম্যাচ রয়েছে, দুটি আঠেরোশো অষ্টআশি সালের। প্রথম ক্ষেত্রে আগস্ট মাসে ইংল্যান্ড জিতেছিল, সেই ম্যাচে সাতশো অষ্টআশি বল খেলা হয়েছিল। তার ঠিক আগে জুলাই মাসে একটি ম্যাচে অস্ট্রেলিয়া হারিয়েছিল ইংল্যান্ডকে, সেই ম্যাচটি হয়েছিল সাতশো বিরানব্বই বলের।